হ্যাঁ সুকাকা, এই যে সুন্দরবনে মানে আপনারা আসেন, মানে আপনি কত বছর এই সুন্দরবনে মানে বনজীবী হিসেবে ছিলেন, আপনার মনে ই পড়ে মনে পড়ে?
আমি আমার যখন এগারো বছর বয়স তখন আমি তখন থেকে আমি এই বনে এই এই
ই তাকান, এদিক তাকান। হুম। হ্যাঁ, সেই সময় আসলে আপনি কি দিয়ে শুরু, মনে পড়ে যে কি কি দিয়ে শুরু করছিলেন এই বন বনজীবী যে হলেন? হ্যাঁ, মানে কোন শিকার করে আপনি কাঁকড়া না মাছ?
না না না, ওইখানে বলা কাঠ ওইগুলা প্রচুর অভাব ছিল।
বলাকাঠের অভাব ছিল। আচ্ছা,
না, মানুষের খুব অভাব ছিল।
অভাব ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলাকাঠ।
অভাব থাকাকালীনই ওইখানে বলা কাঠ নিয়ে ওই এরকম এরকম ছোটো ছোটো বোঝা বান্ধা ওই বিক্রি করতো খড়ি হিসাবে বিক্রি করতো।
হ্যাঁ, ও খড়ি হিসেবে। হ্যাঁ, এই যে সইলা সইলা সইলা।
ওই বিক্রি করিয়া ওইগুলো দিয়ে এরা চল।
হুম
তখন অভাব, ওই যারা বড় ওদের সাথে আমি যাইতাম, আমার নিতে চাইতো না।
হুম হুম, আপনি ছোট।
আর জঙ্গলে ভয়, এই ভয় ওই ভয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
তারপর ফরেস্টে আসলে তারা ধরে নিয়ে যাবে। হ্যাঁ, তুই ছোট মানুষ দৌড়াইতে পারবি না, যাইতে পারবি না, আইতে পারবি না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখানে পাস পারমিট ছিল না।
আচ্ছা আচ্ছা। আপনি কি কখনো আপনার বাবার সাথে সুন্দরবনে জীবিকার জন্য গিয়ে গিয়েছেন?
হ্যাঁ, গেছি।
আচ্ছা, কতকাল ধরে গিয়েছেন বা বাবার সাথে?
আমার আব্বার সাথে আমি প্রায় পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর আপনি আপনার বাবার সাথে জীবিকা, মানে আপনার বাবা কি বনজীবী ছিলেন?
হ্যাঁ, আব্বা আব্বা বনজীবী।
আচ্ছা, আপনাদের আদি বাড়ি কোন দিকে আপনারা জানেন?
আমার জন্মস্থান এইখানে, আমার আব্বার জন্মস্থান এই দেশে, কিন্তু আমার দাদা এর জন্মস্থান হয়েছে পিরিজপুর।
এখানে। তাহলে আপনার কিন্তু আপনার আচ্ছা পিরোজপুরে। তা তার মানে আপনাদের আদি নিবাস বা পূর্বপুরুষের নিবাস পিরোজপুরে, পিরোজপুর থেকে এখানে এসেছেন।
পিরিজপুর, হুম, পিরিজপুরে। হুম,
আচ্ছা, আপনি যে যখন বনজীবী ছিলেন ওই ওই সময় কি সুন্দরবনের কাঠ কাটা হতো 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 সরকার অনুমতি দিত কিনা?
না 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 না,
ওই যে সুন্দরবন থেকে যে গেওয়া কাটতে মেজের কাঠি বানানো হতো আরও পরে, সে সেটা কত পড়ে
ও এ তো পরে, আরও পরে, মেলা পরে।
কি আপনার মনে পড়ে? স্বাধীন মানে স্বাধীনতার আগে পরে বলেন তো?
হ্যাঁ,
স্বাধীনের স্বাধীনের দশ পনেরো বছর পরে।
স্বাধীনের দশ, হ্যাঁ এরকম দশ পনেরো বছর পরে
দশ পনেরো বছর পরে। আচ্ছা
এই গেউয়া পেপার মিল, পেপার মিল দিছিল।
আচ্ছা
স্বাধীনের আগেও তো পেপার মিল ছিল,
আচ্ছা আচ্ছা স্বাধীন আচ্ছা
স্বাধীনের আগেও পেপার মিল ছিল। আমি হ্যাঁ হ্যাঁ ছোটো থাকতে স্বাধীনের আগেও পেপার মিল ছিল।
আর স্বাধীন আগে। দর্শক, এই এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, তারা হয়তো হয়তো বনে ঢুকছে। আপনারা কই যাচ্ছেন?
কি আপনারা বনজীবী? আপনারা বন ইয়া বনজীবী?
হ্যাঁ হ্যাঁ, পাশ আছে, পাশ করে বন।
পাশ পাশ আছে আপনাদের, তাই তো? আচ্ছা আচ্ছা। দর্শক দর্শক হ্যাঁ, মানে একজন দম্পতি যাচ্ছে, এক তারা বনে যাচ্ছে, তারা তাদের বনজীবী হিসেবে তারা বনে থাকে।
মাছ কাঁকড়া ধরতে যাচ্ছে এই নৌকাটা পরিবার।
শুভ কাকা, আপনাকে বলছি তাহলে সেই সময় যে খুলনা নিউজ প্রিন্ট মিল ছিল, সেই নিউজ প্রিন্ট মিলের গাছের মূল হলো গেওয়া গাছ।
হুম হুম হ্যাঁ, গেও গাছ।
গেওয়া গাছ। দর্শক আপনাদের বলে রাখি, গেওয়া গাছ হলো সুন্দরবনের গাছের ভিতরে সবচেয়ে নরম কাঠ।
হুম
এই নর নরম কাঠ দিয়েই সেই সময় খুল কাগজ তৈরি হতো।
নিউজ প্রিন্টের কাগজ তৈরি হইতো। হ্যাঁ,
আর একটা ইয়া তৈরি হতো, সেটা মেজে মেজের কাঠি, মেজের কাঠি।
ম্যাচের ম্যাচ। হুম
পরবর্তীতে কত সালের দিকে এই এই নিউজ প্রিন্ট মিল বন্ধ বন্ধ হয়ে যায়?
এটা নিউজ প্রিন্ট এই মিল বন্ধ হয়ে যায় পঁচাশি
সেটা ধারণা খেয়াল আসতেছে না, কিন্তু আপনার ওটা তো পর্যায়ক্রমে।
মানে পঁচাশি, আমরা আশি পঁচাশির দিকে নিউজ প্রিন্ট।
আশি আশি পঁচাশি।
দর্শক আপনাদের বলে রাখি, প্রথমে মানুষের যে কলম ব্যবহার করতো সেটা কালির মাধ্যমে কালি ভরে মানুষ পড়াশোনা বা লেখালেখি করতো। পরবর্তীতে বল পেন আসে। বল পেন আসার সাথে মানে ওই মানে ওই মানে ওই কালি ব্যবহারের জন্য আসলে নিউজ প্রিন্ট খুব উপযোগী ছিল, কারণ ওই কালির ইয়ে দিয়ে ওই নিউ নিউজ প্রিন্ট খাতায় লেখা যেত না, কালি ছড়াই যেত। পরবর্তীতে যখন সুন্দরবনের কাঠ, সুন্দরবনের গাছ কাটা গাছ কাটা নিষিদ্ধ হলো, গাছ কাটা নিষিদ্ধ হলো, তখন আর এই নিউজ প্রিন্ট মিলে, খুলনা নিউজ প্রিন্ট মিলে এই গেওয়া কাঠের যোগান আর দেওয়া গেল না।
পাউডার
পরবর্তীতে Khulna new Khulna new newsprint মিলকে সরকার বন্ধ করে দিল।
পাও পাও চলবে না, না না পাও পানির ডুবেন নৌকো চলে না তো।
এখন আর নিউজ প্রিন্ট কোনো খাতা আমাদের বাংলাদেশে চলে না।
হ্যাঁ চলবে না, আমরা পৌঁছে যাবো না, বেশিক্ষণ এই যে কাকা আমার পাউটা।
দর্শক।